বর্তমান জেনারেশনে সবার কাছে কিন্তু স্মার্টফোন আছে, আর সবার স্মার্টফোনের মধ্যেই কিন্তু এক একটা জিমেল আছে। আর যারা কিনা আমাদের মতো ফ্রি ফায়ার এবং কি পাবজি গেম খেলে তাদের কাছে তো জিমেল আছেই আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কি করে একটা জিমেল অ্যাকাউন্টকে প্রপারলি সিকিউরিটি করবা। আজকের ভিডিওটা দেখলে তোমার দ্বিতীয় কোনো ভিডিও দেখা লাগবে না যে তোমরা কি করে জিমেল অ্যাকাউন্টকে সিকিউর করবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদেরকে আরও একটা কথা বলি, তোমরা যারা কিনা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কিনতে যাচ্ছ অথবা বিক্রি করতে যাচ্ছ অথবা অ্যাকাউন্ট এক্সচেঞ্জ করতে চাচ্ছ, তারা কিন্তু চাইলে আমাদের কাছে খুব সহজেই করতে পারো। তো আমাদের সাথে কথা বলার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল অ্যান্ড আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা চাইলে ওখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। হেই হ্যালো আসসালামু আলাইকুম ভাই বোনরা, তো কী অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তো তোমরা ভিডিওটার ইন্ট্রোটা দেখেই বুঝতে পারছো। তো চলো আমরা সবার প্রথম হচ্ছে যে ফোনের স্ক্রিনে চলে আসি। তো এইখান থেকে সবার প্রথম হচ্ছে যে আমরা জিমেল বক্সে যাব, আমরা যে জিমেলটাকে সিকিউরিটি করবো সেই জিমেলটাকে সিলেক্ট করে নেব। তো আমার এখানে অনেকগুলো জিমেল, সবগুলাতে আইডি আছে মোটামুটি। তো আমি হচ্ছে যে এই জিমেলটাকে সিকিউরিটি করবো, তো তার জন্য হচ্ছে যে ম্যানেজ your অ্যাকাউন্টে আমরা চলে যাব, মানে ম্যানেজ your Google account আর কি। তো এইখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। তো এইটার মধ্যে হচ্ছে যে আমি কোনো কিছু অ্যাড করে নেই, এটা হচ্ছে যে একটা ফ্রেশ ইমেল অ্যান্ড এটাতে আমি কোনো কিছু অ্যাড করে নেই, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমরা যারা কিনা গেম আইডি নিবা, যার কাছ থেকে নিবা, সেটা তোমরা কি করে কি করবা সেটা তো আমি ভিডিওর মাঝখানে বলে দিব। তো প্রথমে হচ্ছে যে তোমরা সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে যে তোমরা সব কিছু অ্যাড করে নিবা আর কি। তো ফার্স্ট অফ অল তোমরা যেটা কি করবা সেটা হচ্ছে তোমরা হচ্ছে যে এইখানে হচ্ছে যে একটা রিকভারি মেল অ্যাড করে নিবা। প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে যে একটা রিকভারি মেল অ্যাড করবা। তারপর হচ্ছে তোমাদের যে কাজটা সেটা হচ্ছে তোমরা হচ্ছে যে একটা নাম্বার অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এখানে হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম আর কি, যেহেতু পাসকে আমি অ্যাড করে নিছি আর কি। তা এখন হচ্ছে যে অ্যাড রিকভারি ইমেলে ক্লিক করে আমি হচ্ছে যে আমার যে মেলটা আমি অ্যাড করতে চাচ্ছি সেই মেলটা এখানে বসিয়ে দিব। তো আমি হচ্ছে যে ইমেলটাকে অ্যাড করবো, তো তার জন্য হচ্ছে যে আমি সেভে ক্লিক করে দিব। তো যখনই সেভে ক্লিক করে দিব তখন হচ্ছে যে আমাদের কাছে একটা আমাদের মেলে কোড চলে আসবে। তো আমি একটু কষ্ট করে কোডটা বসায় দিই। তো আমি হচ্ছে যে আমার কোডটাকে বসিয়ে এখানে ভেরিফাই ক্লিক করে দিলে দেখবে যে আমাদের অ্যাকাউন্টটার মধ্যে কি আমাদের মেলটা অ্যাড হয়ে গেছে। যখন আমাদের মেলটা অ্যাড হয়ে যাবে তারপর হচ্ছে রিকভার মোবাইল নাম্বার বা হচ্ছে যে রিকভারি মোবাইল নাম্বার আর কি, এখানে হচ্ছে যে আমরা অ্যাড করব। তো তার জন্য হচ্ছে যে আমরা এখানে আবারও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে যে সেম টু সেম আমরা যেভাবে জিমেল অ্যাড করছি আর কি প্রথমবার যেটা দেখছো ঠিক সেম টু সেম এখানে হচ্ছে যে তোমরা তোমাদের কান্ট্রি কোড দিয়া, ঠিক আছে, যদিও বা তোমরা বাংলাদেশে থাকলে তোমাদেরকে বাংলাদেশি হচ্ছে যে কান্ট্রি কোড এখানে সিলেক্ট করতে পারো। তারপর হচ্ছে যে +88 দিয়ে তারপর 0 দিলেই বাংলাদেশি কোড চলে আসবে। তো আমি হচ্ছে যে বাংলাদেশের বাইরে থাকি, তাই হচ্ছে যে আমার অন্য দেশের কোড দিতে হবে। তো আমি হচ্ছে যে তোমাদেরকে নাম্বার অ্যাড করে দেখাইলাম না, তোমরা হচ্ছে যে নাম্বারটা অ্যাড করে নিবা। তো এখান থেকে আমি ক্যান্সেল দিয়ে দিলাম। তারপর তোমরা যেটা করবা সেটা হচ্ছে তোমরা হচ্ছে যে টু ফ্যাক্টর অন করবা আর কি। তো টু ফ্যাক্টর অন করার জন্য তোমরা যখন নাম্বার অ্যাড করবা আর কি, যে নাম্বারটা দিয়ে হচ্ছে যে তোমরা রিকভারি জিমেলের মধ্যে বসাইছো সেই নাম্বারটা দিয়ে তোমরা চাইলে হচ্ছে টু ফ্যাক্টরও অ্যাড করতে পারবা বা ভিন্ন নাম্বারও অ্যাড করতে পারবা আর কি, ঠিক আছে।
তো আমি হচ্ছে যে মোবাইল নাম্বার দিয়েও চাইলে অ্যাড করতে পারবো, অথবা হচ্ছে গুগল অথেন্টিকেটর অ্যাপ যেটা সেটা দিয়ে অন করতে পারবো। তো আমি যেহেতু নাম্বার অ্যাড করি নাই বা নাম্বার অ্যাড করবো না, তার জন্য আমি হচ্ছে যে গুগল অথেন্টিকেটর অ্যাপ দিয়ে হচ্ছে যে টু ফ্যাক্টর অন করব। তো তার জন্য এখানে দেখো অথেন্টিকেটর দিক লেখা আছে, এখানে ক্লিক করার পর সেট আপ অথেন্টিকেটরে যখন আমরা ক্লিক করব, তারপর হচ্ছে যে আমাদেরকে একটা কিউআর দিবে। তো আমরা হচ্ছে যে এখান থেকে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখো এখানে একটা আমাদেরকে লিঙ্ক দিছে, যে লিঙ্কটা হচ্ছে যে আমরা অথেন্টিকেটর অ্যাপের মধ্যে বসাইয়া তারপর হচ্ছে যে আমরা একটা কোড জেনারেট করে নিয়ে আসবো আর কি। তো তোমরা যারা কিনা জানো না অথেন্টিকেটর অ্যাপ কী, সেটার জন্য হচ্ছে তোমরা জাস্ট প্লে স্টোরে যাইয়া গুগল অথেন্টিকেটর লিখে সার্চ করলেই পেয়ে যাবো আর কি। তো আমি ধরো যে প্লে স্টোরে চলে আসি, তো এখানে আসার পর যদি আমি সার্চ বাটনে যাই, তো এখানে দেখো গুগল অথেন্টিকেটর বা অথেন্টিকেটর অ্যাপ লিখে যদি সার্চ করে তাহলে হচ্ছে তোমরা পেয়ে যাবে। এই যে এই অ্যাপটা দেখতে পারছো গুগল অথেন্টিকেটর, এটা সার্চ করে তোমরা হচ্ছে যে ডাউনলোড করে নিবে। 100 মিলিয়ন ডাউনলোড আছে এটা কিন্তু গুগলের। তো এখান থেকে হচ্ছে আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর যদি আবার তোমাদেরকে কোনো কিছু শো করবে না, I think সব কিছুই অন্ধকার হয়ে গেছে আর কি, যদি অথেন্টিকেটর অ্যাপের সিকিউরিটি অনেক হাই কোয়ালিটির সিকিউরিটি আর কি। তো এইখানে হচ্ছে তোমরা এমন একটা জিমেল সেট করতে হবে আগে, বা এমন একটা জিমেল তুমি দিতে হবে যে জিমেলটার মধ্যে হচ্ছে যে তোমার যে অথেন্টিকেটর কোডটা জেনারেট করবে সেটা যেন থাকবে আর কি, বা সেটা থাকবে আর কি ওই জিমেলের মধ্যে। তো একটা জিমেল তোমার মনে রাখতে হবে সবসময়, বা হচ্ছে যে তোমার যদি 10টা 15টা জিমেল থাকে আর কি, কথার কথা, তো তোমার তো অবশ্যই রিকভারি জিমেলের মধ্যে সব কিছু অ্যাড করা লাগবে। তার জন্য হচ্ছে তোমরা একটা জিমেল সব কিছু তোমরা মনে রাখবা, খাতায় লিখে রাখতে পারো, যা ইচ্ছা তা করতে পারবা, তোমার কাছে যেটা সবচেয়ে মনে হয় আর কি। বা তুমি সবার প্রথম থেকে হচ্ছে যে একটা জিমেল ইউজ করতেছো, যেমন আমার একটা জিমেল আছে, ঠিক আছে, তো এটা হচ্ছে যে আমি গত 8-9 বছর ধরে ইউজ করতেছি আর কি। তো এরকম আর কি। তো ওই ইমেলটা দিয়ে সেটা হচ্ছে যে আমি সব কিছু অ্যাড করে রাখছি রিকভারি থেকে শুরু করে আর কি। তো এরকম একটা ইমেল তোমরা হচ্ছে সিলেক্ট করবে আর কি। তোমরা যখন অ্যাপটা ওপেন করবে তখন তোমাদেরকে সিলেক্ট করতে বলবে, তো তোমরা হচ্ছে যে ওই ইমেলটা সিলেক্ট করবা। তো সিলেক্ট করার পর এখানে হচ্ছে যে তোমাদের হাতের ডান পাশে নিচে একদম একটা প্লাস আইকন শো করবে। তো আমি তোমাদেরকে বলে দিতেছি আর কি, যদিও তো সব কিছু তো অন্ধকার হয়ে গেছে, তোমরা বুঝতেছো না আমি জানি। তো তোমরা যখন প্লাস আইকনে ক্লিক করবে তারপর হচ্ছে যে তোমাদের সামনে দুইটা অপশন আসবে, একটা হচ্ছে স্ক্যান কিউআর আর একটা হচ্ছে যে সেট আপ কি আর কি। তো এখানে হচ্ছে যে তোমরা যখন আসবে তখন তোমাদের সামনে হচ্ছে তিনটা মানে সিস্টেম আসবে আর কি। তো এখানে হচ্ছে যে প্রথম হচ্ছে কোড নেম, তো তোমরা হচ্ছে যে যে কোনো একটা নাম দিতে পারো এখানে। তো আমি জাস্ট আন্দাজি নাম দিলাম আর কি, তোমরা যদি আবার দেখতে পারতেছো না আমি জানি। তারপর হচ্ছে ইউর কি যেখানে, সেখানে হচ্ছে যে আমরা যে কিটা কপি করে আসছিলাম সেই কিটা হচ্ছে যে আমরা এখানে বসাইয়া তারপর হচ্ছে যে আমরা অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করলে তো আমাদের হচ্ছে যে কোডটা হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখান থেকে কোডটা কপি করে জাস্ট আমাদের যে জায়গাটা আছে গুগলের অথেন্টিকেটর, ঠিক আছে, যেখানে হচ্ছে আমরা টু ফ্যাক্টর অন করবো আর কি, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আর কি মূলত, বুঝতে পারছো? তো আমরা এখান থেকে যখন নেক্সটে ক্লিক করে আমাদের কোডটা বসাই দিব, তখন দেখবা যে আমাদের কি টু ফ্যাক্টর অন হয়ে গেছে। তো এইখান থেকে হচ্ছে যে আমরা ব্যাক করে দিব। আর যদি আমার কথাটা তোমরা না বুঝো আর কি, ঠিক আছে, যদি বা এখানে আমি কথা অনেক কিছু পেঁচাইছি আর কি তোমাদেরকে বোঝানোর জন্য, তো তোমরা যদি না বুঝো এটা হচ্ছে যে একটু ব্যাক করে আবার দেখলে আশা করি তোমরা সব কিছু বুঝতে পারবে। তো এখন হচ্ছে যে আমাদের গুগল অথেন্টিকেটর হয়ে গেছে। তারপর এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা দেখো, পাস কি অ্যান্ড সিকিউরিটি কি যেটা, এই যে দেখতে পারছো, এই যে তোমরা হচ্ছে যে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদেরকে একটা পাস কি অ্যাড করা লাগবে। তাই যদিও বা আমারটা পাস কি আমি আগে অ্যাড করে ফেলছি আর কি, ঠিক আছে, তো তার জন্য তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো এইখান থেকে দেখো ক্রিয়েট এ পাস কি তোমাদের সামনে আসবে আর কি, যদি তোমরা পাস কি অ্যাড না করো। তো তোমরা হচ্ছে যে ক্রিয়েট এ পাস কিতে যখন ক্লিক করবা তখন তোমাদের সামনে হচ্ছে যে পাস কি অ্যাড করার জন্য আসবে। তো তারপর হচ্ছে তোমরা প্যাটার্ন দিয়া তোমাদের ফোনের মধ্যে প্যাটার্ন দিয়া ফিঙ্গার দিয়া তোমরা চাইলে কি পাস কি অ্যাড করতে পারবে আর কি। তো যদিও বা এটাতে পাস কি অ্যাড করা আছে, দেখো গ্যালাক্সি S24 Ultra, এটা হচ্ছে যে আমার ফোন, আগে হচ্ছে যে আমি হচ্ছে যেটার মধ্যে অলরেডি পাস কি ইউজ করতেছি আর কি, বিষয়টা বুঝতে পারছো। তো এইখান থেকে এখন আমরা হচ্ছে যে ব্যাক করে দিব। এইখান থেকে ব্যাক করে দেওয়ার পর তো এখন আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে গুগলে এই যে দেখতে পাচ্ছ এখানে 4 ডিভাইস যে লেখাটা আছে, তো তোমাদেরকে এখানে আসতে হবে। এখানে আসার পর তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে এখানেও আমার পাস কি চাইতেছে আর কি। তো তোমাদেরও যদি তোমরা যদি একটা ইমেল নিয়ে থাকো আর কি, বা তোমরা যদি কোনো গেম আইডি নিয়ে থাকো, তাহলে হচ্ছে তো অবশ্যই তোমাদেরও এরকম পাস কি চাইতে পারে। তবে সেটা তোমার ফোন থেকে পারমিশন চাবে না, সেটা হচ্ছে যে যার কাছ থেকে তোমরা নিছো তার ফোন থেকে মূলত পারমিশনটা চাবে আর কি। তো তখন হচ্ছে যে তুমি বারবার হচ্ছে যে পারমিশনটা যখন নিবা তখন দেখা যাবে জিমেল হচ্ছে যে এটাকে মনে করবে যে ইলিগাল কোনো কিছু, ইলিগাল অ্যাক্টিভিটি দেখায় তোমাদের জিমেলটা হচ্ছে যে ডিসেবল করে দিতে পারে বা লক করে দিতে পারে। এই জিনিসটা সবার আগে মাথায় রেখো। যখন যদি পারমিশন চাই, একদম যদি নতুন হয় তাহলে কোনো ধরনের পারমিশনই চাবে না, তুমি যেটা ক্লিক করবে সেটাই হয়ে যাবে। আর যদি সেটা একটু পুরাতন হয় আর কি, বুঝতে পারছো, তাহলে হচ্ছে যে তোমার সব কিছুতে ফিঙ্গারপ্রিন্ট চাইবে বা হচ্ছে যে লক যাবে। তো তখন ওইটা হচ্ছে যে অনেক ঝামেলাদায়ক বা বেশি গুতাগুতি করলে দেখা যায় হচ্ছে যে কী হয়, আমাদের যে ইমেলটা আছে সেটা হচ্ছে যে লক হয়ে যায় বা ডিজেবল হয়ে যায়, তখন হচ্ছে খুব প্যারা। তাই হচ্ছে আমি তোমাদেরকে এখন যেভাবে দেখাইতেছি ঠিক সেভাবে হচ্ছে তোমরা হচ্ছে যার কাছ থেকে যদি কোনো গেম আইডি নিয়ে থাকো আর কি, তাকে বলবা যে ভাই আমার রিকভারি নাম্বার, আমার ফোন নাম্বার অ্যান্ড হচ্ছে যে আমার যে টু ফ্যাক্টর আছে আমার নাম্বার দিয়ে অ্যাড করে দে। তো তাহলে হচ্ছে যে সে তোমার অ্যাড করে দিবে। অ্যাড করে দেওয়ার পর তুমি হচ্ছে যে পাসওয়ার্ডটা চেঞ্জ করলে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারো, তবে হচ্ছে যে ওর ফোন থেকে সব কিছু করার পরে তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করবা, তার আগে পাসওয়ার্ডটা চেঞ্জ করার দরকার নাই। ধরো হচ্ছে যে পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবো আমি বলি, ধরো হচ্ছে যে আজকে তোমরা হচ্ছে recovery number, recovery phone number, sorry recovery phone number, recovery Gmail ইত্যাদি সব কিছু অ্যাড করছো, টু ফ্যাক্টর অ্যাড করছো, মানে হচ্ছে যে তোমার যা যা আছে তুমি অ্যাড করার পরে একদিন তোমরা হচ্ছে যে রেস্ট নেবে বা একদিন পরে 24 ঘন্টা পরে এসে তোমরা পাসওয়ার্ডটা চেঞ্জ করবে, তাহলে হচ্ছে যে তোমাদের জিমেলটা কি সাসপেন্ড হইবে না অথবা হচ্ছে যে লক হইবে না আর কি, ঠিক আছে। তো এইখানে দেখো মোটামুটি 4টা ডিভাইসের মধ্যে লগ ইন গেছে। S24 Ultra যেটা, এটা হচ্ছে যে আমার, আর বাকি তিনটা হচ্ছে যে আমার ডিভাইস না আর কি। তো এখান থেকে ম্যানেজ your ডিভাইসে যাইয়া আমাদেরকে যেটা করতে হবে, আমরা হচ্ছে যে ওই তিনটা ডিভাইস থেকে আমাদের অ্যাকাউন্টটাকে সাইন আউট করে দিব। তো তার জন্য হচ্ছে যে আমরা এই যে দেখো ভিভো, এটা হচ্ছে যে আমরা সবার প্রথমে সাইন আউট করে দিব।
তো আমি এখানে আমাদের ফিঙ্গার দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে যে এখানে দেখো সাইন আউট লেখা আছে একটা, তো আমি হচ্ছে সাইন আউটে ক্লিক করে, তো এখানে সাইন আউটে ক্লিক করে দিলে তো এখন যদি আমি ব্যাক করি তখন দেখতে পারবো যে আমাদের এখন তিনটা ডিভাইস আছে, এর আগে কিন্তু চারটা ডিভাইস ছিল। তারপর হচ্ছে যে আমরা আবারও ম্যানেজ your ডিভাইসের মধ্যে যাবো, এখান থেকে হচ্ছে যে ভিভো Y18 বা Y18 যেটা, সেটা হচ্ছে যে আমরা কী করবো, এখান থেকে হচ্ছে যে আবার ওইটাকেও সাইন আউট করে দেবো। তো আমি এগুলো হচ্ছে তিনটাকে সাইন আউট করে দিতেছি, নয়তো একটু ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো আমি একটু ফাস্ট করে দিই। তো দেখো আমি হচ্ছে যে আমাদের যতগুলা মোবাইলের মধ্যে আমাদের জিমেলটা অ্যাড ছিল সবগুলোর হচ্ছে সাইন আউট করে দিছি। এখন জাস্ট একটা জিমেলের মধ্যে বা সরি একটা ফোনের মধ্যে হচ্ছে যে আমাদের জিমেলটা অ্যাড আছে, এটা হচ্ছে যে আমার ফোনের মধ্যে আর কি। বিষয়টা বুঝতে পারছো? তো এইখানে যখন এটা ক্লিয়ার হয়ে যাবে, আমরা তো নাম্বার অ্যাড করছি, যদিও আমারটাতে অ্যাড করে নেই, তো আমাদের নাম্বার অ্যাড করা হয়ে গেছে, রিকভারি জিমেল অ্যাড করা হয়ে গেছে, তোমার টু ফ্যাক্টর অন করা হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমরা একদিন পরে হচ্ছে যে তোমার কী করব, সেটা হচ্ছে যে আমরা একদিন পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করব। এখানে কিন্তু আমরা পাসকিও অ্যাড করে ফেলছি। তারপর হচ্ছে সিকিউরিটি কোড যেটা, এখান থেকে তোমরা এটা চাইলে রাখতে পারো, যদিও এটা রাইখা লাভ নেই, কারণ 15 মিনিট পরে হচ্ছে যে এটা কী হয় তোমার হচ্ছে যে এক্সপায়ার হয়ে যায় আর কি। তো আমরা চাইলে ব্যাকআপ কোড নিতে পারি, ঠিক আছে। ব্যাকআপ কোড আমাদের জন্য হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যদি আমাদের জিমেল আমরা হচ্ছে যে তোমার হারায় যায় বা হচ্ছে যে কোনো কিছু হয়, তখন হচ্ছে যে আমাদের ব্যাকআপ কোড হচ্ছে যে দরকার পড়ে আর কি। বিষয়টা বুঝতে পারছো? তো এখন হচ্ছে যে আমরা উপরে চলে আসবো। তো উপরে চলে আসার পরে এখানে দেখো রিভিউ সিকিউরিটি অ্যাক্টিভিটি আর কি, ঠিক আছে। তো এইখানে আমি যেহেতু করছি এগুলো, তো তার জন্য হচ্ছে যে আসছে আর কি। তো অন্য কেউ করলে হচ্ছে যে এই প্রবলেমটা দেখায় হচ্ছে যে আমাদের কি করে আমাদের জিমেলটা হচ্ছে যে ডিজেবল করে দেয় আর কি। তো এখান থেকে সব কিছু আমি করে নিছি, তো এখানে আমার কিছু করা লাগবে না, জাস্ট আমাদেরকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে। তো পাসওয়ার্ডটা তো আমি তোমাদেরকে আগেই বলে দিছি যে পাসওয়ার্ডটা হচ্ছে যে তোমরা কি করবা, একদিন পরে চেঞ্জ করবা। আবারও বলতেছি একদিন পরে চেঞ্জ করবা, সাথে সাথে করার দরকার নেই। আর 7 দিন পর যদি কোনো জায়গায় ডিল করে তাহলে হচ্ছে 7 দিন পর হচ্ছে এডমিনকে বলবা, যেখান থেকে যেভাবে ডিল করো না কেন 7 দিন পর হচ্ছে ওই ছেলেটাকে টাকা দিবা, তার আগে দিও না, তাহলে হচ্ছে সে চাইলে আবার হচ্ছে যে কি ব্যাক করে নিয়ে যেতে পারে। তাই আমরা হচ্ছে 7 দিন ওয়েট করবো। অ্যান্ড 7 দিন ওয়েট করার পর মানে যেদিন পাসওয়ার্ডটা চেঞ্জ করছো তার 7 দিন পরে হচ্ছে যে ওই ছেলেটাকে টাকা দিবা। যদিও বা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আমি জানি, তারপরে হচ্ছে যে আমি সবসময় ভিডিওতে তোমাদেরকে ভালো করে বোঝানোর ট্রাই করি আর কি। ধরো যে আমি আজকে জিমেলটা নিয়েছি, টোটাল 8 দিন ওয়েট করবো। তার ধরো আজকে জিমেলটা নিয়েছি, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে আমি ওই ছেলেটাকে সব কিছু বলছি যে করে দিতে, মানে আমার রিকভারি নাম্বার টাম্বার সব কিছু শেয়ার করে দিছে। তো তারপরের দিন হচ্ছে তুমি তোমার ফোন থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে ওর যে ডিভাইস, ঠিক আছে, ওই ডিভাইস থেকে হচ্ছে তুমি ওরা কী করবা, সাইন আউট করে দেবে। আমি একটু দেখাই আবারও দ্বিতীয়বার, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে যে আমরা একটু নিচে চলে আসলে এই যে দেখো, ঠিক আছে, এই যে ডিভাইস ওয়ান ডিভাইসে যখন আসলাম, তো এইখানে হচ্ছে যে একটা ডিভাইস এখন শো করতেছে, যদিও বা আমারটা। তো তুমি পাসওয়ার্ডটা চেঞ্জ করার পরে ওর কাছ থেকে কী করবা, অল ডিভাইস যেগুলো আছে আগে ওর কাছ থেকে করে নেবা, তারপর হচ্ছে যে ওর ডিভাইসটাতে লগ ইন থাকবে আর তোমার ডিভাইসটাতে লগ ইন থাকবে। তারপর হচ্ছে তুমি তোমার ডিভাইস থেকে ওরা হচ্ছে সাইন আউট করে দিবা আর কি। যদি কোনো পারমিশন চায় তাহলে হচ্ছে যে ওই ছেলেটাকে বলবা ভাই পারমিশন দাও, ঠিক আছে, তাহলে হচ্ছে সে পারমিশন দিলে তুমি হচ্ছে যে এটাকে ইজিলি সিকিউরিটি করে নিতে পারবা। বিষয়টা বুঝতে পারছো?
তো তারপর হচ্ছে যে তোমরা হচ্ছে যে ওরা টাকা দিয়ে দিবা, যাই করো করো, তাতে তোমাদের কোনো প্রবলেম হবে না আশা করি আর কি। যদিও বা আরও কিছু সিস্টেম আছে, আর বর্তমানে হচ্ছে Gmail Security করা লাগে না আর কি। যারা গেম আইডি কিনে তাদের এখন বর্তমানে Gmail Security করা লাগে না, সিস্টেম আছে, যারা গেম আইডি কিনে ফ্রি ফায়ার কিনে তারা জানে আর কি, ঠিক আছে। বড় বড় অ্যাডমিন আছে, তো এখন মূলত জিমেলের কোনো এত প্রেশার পড়ে না, তাই আমরা হচ্ছে জিমেল এত একটা এখন প্যারাও খাই না জিমেল নিয়ে, বিষয়টা বুঝতে পারছো? তো এই ছিল আর কি আজকের ভিডিওটা। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আর নেক্সট কী নিয়ে কন্টেন্ট বানালে তোমাদের জন্য ভালো হবে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর যদি তোমাদের কোনো আইডি লাগে তাহলে হচ্ছে তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।